কোরআনের সাথে কতটুকু কানেকশন বিল্ডিং করেছেন এটা দেখা দরকার নিজেরা কোরআনের সাথে কোনো কানেকশন বিল্ডিং করেন নাই কিন্তু বাচ্চাদেরকে কোরআনের হাফেজ বানাবেন আমি মনে করি যে এটা একটা দুরূহ মানে কল্পনা এটা একটা দুরূহ কল্পনা তাহলে আপনাকে করতে হবে কি আমি অনেক মায়েদের কথা জানি যে মায়েরা সকালে ভোরে আর্লি ইন দ্য মর্নিং তাহার জন্য তারা ঘুম থেকে উঠেন এবং তাদের সন্তানদেরকে তারা কোরআনের হাফিজ বানানোর জন্য তারা মাদ্রাসে নিয়ে আসেন স্কুলে নিয়ে আসেন এখানে হিফজখানা তারা নিয়ে আসেন বাবারা অনেকেই আমি জানি যে তারা ফজরে পরে আর ঘুমানোর অথবা রেস্ট কোনো সুযোগ পায় না কারণ বাচ্চাকে দৌড়ে নিয়ে আসতে হবে মাদ্রাসা এই স্কুলে হিফজকে তাকে দিতে হবে কারণ ছয়টায় বা সাড়ে ছয়টায় শুরু হবে এটা একটা ম্যারাথন দৌড় আপনাদের জন্য এই যে দৌড়টা আপনি দিচ্ছেন এই দৌড়টা তো আপনার সন্তানকে আপনি কোরআন হাফিজ বানানোর জন্য আপনি করছেন বটে কিন্তু এটা এই দোট দিলে যে ও কোরআন হাফিজ হয়ে যাবে এটা কখনো আপনি মনে করবেন না তার মধ্যে কোরআনের ভালোবাসাটা তৈরি করে দেওয়া হলো আপনার কাজ। একজন বাবা বা একজন মা হিসেবে কোরআনের ভালোবাসা তার অন্তরে তৈরি করে দেন এটা তৈরি করে দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে আপনি যে কোরআনকে ভালোবাসেন এটা আপনাকে শো করতে হবে আপনি কীভাবে কোরআন ভালোবাসেন কীভাবে শো করবেন আপনি নিজেই কোরআন পড়েন কিনা বলেন আপনি কোরআন পড়েন যদি আপনি কোরআন না পড়ে থাকেন তাহলে আপনার সোশ্যাল মিডিয়ার টাইম অথবা গল্পের টাইম টেলিভিশন দেখার টাইম পত্র পত্রিকা পড়ার টাইম অথবা তথা কথিত তো উপন্যাস ইত্যাদি পড়ার টাইম কাট করেন প্লিজ এই টাইমকে কাট করে আপনি ওদের সাথে কোরআন পড়তে বসুন ওদেরকে নিয়ে আপনিও কোরআন পড়ুন ওরা দেখুক আমার বাবা কোরআনকে প্রচন্ড ভালোবাসে আমার মা কোরআনকে প্রচন্ড ভালোবাসে এই যে ট্রেডিশন এই ট্রেডিশন তার মধ্যে তৈরি হোক আপনারা দেখবেন যারা কারি তাদের বাচ্চারা কিন্তু কারি হয় সাধারণত ও বাবার কাছ থেকে মা বায়ের কাছ থেকে শুনতে শুনতে তারা কারি হয়ে যাচ্ছে আবার যারা গায়ক তাদের বাচ্চারা কিন্তু গায়ক হয় ছোটবেলা থেকে যারা খেলোয়াড় তাদের বাচ্চারা কিন্তু ছোটবেলা থেকে খেলার প্রতি প্রবণতা তৈরি হয় আপনি যদি হাফেজ বানাতে চান তাহলে আপনাকে কোরআনের প্রতি ভালোবাসাটা ওদেরকে শো করা দরকার যে ইউ লাভ দ্য কোরআন ভেরি মাচ এবং এই জন্য আপনার টাইমিংটা আপনি নির্ধারণ করুন আপনি জানেন যে কোরআন হেফজ করার জন্য গভীর রাত হচ্ছে প্রচন্ড গুরুত্বপূর্ণ ইন না কোরআন ফেজির কান মাসকুদা ভোরের কোরআন তেলাবাদ আল্লাহ তালা প্রত্যক্ষ করেন ফেরেস্তারা প্রত্যক্ষ করেন তখন বারাকা আসে তখন ব্রেন শার্প থাকে তখন কনসেন্ট্রেশন লেভেলটা সুপ্রিম লেভেলে থাকে তখন এনার্জি লেভেলটা সুপার লেভেলে থাকে এই সময় যদি তাদেরকে কোরআন হিফজে আপনি একটু বসে দিতে পারেন স্কুলে আসার আগেই এক ঘন্টা আপনার সাথেই পড়ুক না কোরআন আপনিও পড়েন ওরও পড়ুক এবং এটা নিশ্চিত করতে হলে আপনাকে আর্লি বেড়ে যেতে হবে দ্রুত আপনাকে ঘুমাইতে যেতে হবে আপনি কোন অবস্থায় যারা হাফেজ বানাতে চান বাচ্চাদেরকে প্লিজ এগারোটার পরে আমি যদি পারতাম বলতাম যে দশটার পরে যেন আপনার বাসায় লাইট না জ্বলে আপনি যদি করেন কমপকে নেন এগারোটা কিন্তু এরপরে যেন বাসায় লাইট না জ্বলে বাধ্যতামূলক ভাইদেরকে করতে হবে বাধ্যতামূলক ভাবে লাইট বন্ধ করে দিন এবং ওদেরকে ঘুমে অভ্যাস করুন যদি তাদের ঘুম না আসে তাইলে তাদেরকে প্রয়োজনে একটু ফিজিক্যাল এক্সারসাইজের ব্যবস্থা করুন বিকালবেলা যেন ক্লান্ত থাকে আর্লি যেন ঘুমিয়ে পড়ে আর্লি ঘুমিয়ে পড়লে তার ঘুমের জন্য যত আগে ঘুমাবে তত ঘুমের জন্য যতটুকু আপনি জানেন যে যেমন আমরা কম্পিট ইয়েতে যখন মোবাইল যখন চার্জ দেয় তখন যদি ভোল্টেজ একশো ভোল্টেজ যদি আপনি চার্জ দেন তাহলে দেখবেন আধা ঘন্টা চার্জ হয়ে গেছে আর লো ভোল্টেজ যদি থাকে তাহলে তিন চার ঘন্টাও চার্জ হবে না এই আমাদের ব্রেনটা ফুল ভোল্টেজে ফাংশন করে যদি আমরা কি করি আর্লি যদি আমরা ঘুমিয়ে পড়ি যদি আটটা নয়টা দশটার মধ্যে যদি ঘুমিয়ে পড়েন পাঁচ ঘন্টা ওর গোটা শরীরকে ঝরঝরি করে দেবে যদি আপনি কোনোভাবে বারোটা একটাই যদি ঘুমিয়ে দেন তাহলে দেখবেন আট ঘন্টা দশ ঘন্টা ঘুমার পরও তার শরীর মেস ম্যাজ করবে শরীর ঝরঝরে হবে না অর্থাৎ আর্লি ঘুমিয়ে তাদেরকে দেন এবং আর্লি তাদেরকে ঘুম থেকে তুলে নিয়ে আসেন যখন আল্লাহ সুবহান ওয়া তারা প্রথম আকাশে নেমে আসেন এটা আপনি জানেন যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে তখন আল্লাহ তাঁরা প্রথম আকাশে নেমে আসেন এবং তার পক থেকে আহ্বান করে অনেকেই বলতে থাকে না নাদা না দি মুনা দিম অথবা তখন আল্লাহ সুবহান ওয়া তারাই তিনি ডেকে বলতে থাকেন এমনকি কেউ আসো যার রিজিকের প্রবলেম আছে আমি রিজিকের প্রবলেম দূর করে দেয় গুনা করেছো গুনাহ মাফ করে দেই অথবা অসুস্থ আছে অসুস্থ দূর করে দেই আলা কাজা ওয়া কাজা হাত্তা ইয়াতলু আল ফাজর এভাবেই ডাকতে থাকেন ডাকতে থাকেন ফজর হওয়া পর্যন্ত এটা একটা গোল্ডেন অপরচুনিটি এই অপরচুনিটি আপনারা নেন আপনাদের সন্তানকে নিয়ে তাহাজ্জুদের পর দাঁড়িয়ে যান এবং সেই সময় ওকে সাথে নিয়ে দোয়া করুন আল্লাহ তুমি আমার সন্তানটাকে কোরআন হাফেজ বানাও ওজন যেন আপনার চোখের পানি দেখে ওর জন্য আপনি কেঁদেছেন হি অর শি উইল ফিল ইউ লেটার ওরা যেন দেখে যে ওদের জন্য আপনি চোখের পানি ফেলেছেন প্লিজ এটা করেন এটাও তাদের অন্তরটা গভীর অনুভব অনুভূতি তৈরি করে দেবে এরা কোনোদিন কোরআন কেউ বলবে না আপনাকে বলবে না সে যদি কখনো ভুলেও যায় আপনার চোখের পানি তাকে মনে করিয়ে দেবে আমার মা আমার জনে কেঁদে ছিল আমার বাবা আমার জনে কেঁদে ছিল জগৎ জুড়ে যদি আপনি ইসলামী স্কলারদের বাবা এবং মায়েদের যদি জীবনী দেখেন তাহলে দেখবেন যে তারা কিভাবে তাদের সময়গুলো কাটিয়েছিল আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজারে যাবেন সুন্দর সুন্দর বই আছে বিলিভমি আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্টার রিড বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার করবেন আত্মীয়-স্বজনদেরকে, বন্ধুদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন। অন্য কিছু গিফট করছেন হাদিয়া, বই মানে অনেক এসে যেটা আপনারা ঈদের সময় দিতেন। আমাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন। কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যিনি যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন। এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসেছেন। আমাকে বলতে চাচা, চাচা আমি প্রতি মাসে 30-40000 টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন। তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে। তারা ভালো মানুষ কিভাবে বানায় এটা তাদের মধ্যে তৈরি করে ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম